নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী। এই 13তম ষষ্ঠী হল নীল ষষ্ঠীর ব্রত, যেটি অনুষ্ঠিত হয় চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে, অর্থাৎ যেদিন চড়ক পুজো হয় ঠিক তার আগের দিনে। নীল ষষ্ঠীর ব্রত মূলত দেবাদিদেব মহাদেব এবং মা ষষ্ঠীর পুজো একসাথে সন্ধেবেলা এই ব্রত পালন করা হয়। কোনো মন্দিরে অথবা বাড়িতেই ব্রতীরা সন্তানের মঙ্গল কামনায় শিবের মাথায় জল ঢেলে প্রদীপ প্রজ্বলন করেন সন্তানের নামে, তারপরেই জল গ্রহণ করেন। জানবো নীল ষষ্ঠীর ব্রতের ব্রত কথা। এক বামুন আর এক বামনি ছিলেন। তাদের 7টি ছেলে একটি মেয়ে হয়েছিল। তারা ভক্তি সহকারে বার ব্রত পালন করত, আর ঠাকুর দেবতার ভক্তি ছিল অগাধ। এত দেবতা, এত ঠাকুর, এত বার ব্রত, সবই বৃথা গেল। ছেলে হয়ে মাত্র 2 বছর বেঁচে থাকে, তারপর হঠাৎ করেই মারা যায়। এই সব দেখে তারা উভয়ে ভাবে, কি বলো আজকের যুগে, ব্রত বলো, দেবতা বলো, ঠাকুর বলো, কলিতে সকলই মিথ্যে। এই বলে তারা বাপ পিতামহের বাস্তু ছেড়ে কাশীধামে চলে গেল। একদিন মণিকর্ণিকায় স্নান করে ঘাটের চাতালে বসে অদৃষ্টের কথা ভাবতে লাগলো বামনি। তাই দেখে মা ষষ্ঠী বৃদ্ধা বামনির বেশ ধরে কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে লাঠিতে ভর করে এসে জিজ্ঞাসা করলেন, বলি বাছা, এই দুপুর বেলায় গালে হাত দিয়ে কি ভাবছ? বামনি বলল, আমার যে কত দুঃখ তা তোমায় কি করে বলবো বাছা, একটা আধটা নয়, 7-7টা ছেলে মেয়ে সকলকেই হারিয়েছি। তাই ভাবছি যে বারবার বার ব্রত সকল কিছুই মিথ্যে হচ্ছে, কলিতে কি আর ঠাকুর দেবতা আছে? বামনি বেশি মা ষষ্ঠী বললেন, সে কি কথা, ঠাকুর দেবতা কখনো মিথ্যে হয় না বার ব্রত কখনো বিফলে যায়? তা তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছ? তিনি হলেন ছেলেপুলেদের দেবতা। তাড়াতাড়ি বামনি বলে উঠল, সে কি, মা ষষ্ঠীকে মানি না? খুব মানি। বামনি বেশি মা ষষ্ঠী বললেন, বলো সবকটি ব্রত করেছ, নীল ষষ্ঠীর ব্রত কি কখনো করেছ? বামনি বললে, না মা, কখনো তোর নাম শুনিনি, ও নিয়মও জানি না কিভাবে করতে হয়। বামনি বেশি মা ষষ্ঠী বললেন, গোটা চৈত্র মাসের প্রতিদিন শিব পুজো করতে হয়। তারপর সংক্রান্তির আগের দিনে উপবাসী থেকে সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে হয়। মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খেতে হয়। নীলষষ্ঠীর ব্রত করলে ছেলে কখনো মরে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হলেন। বামনি কাশীতে থেকে চৈত্র মাসভর প্রতিদিন শিব পুজো করতে লাগলেন। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো করে শিবের ঘরে ঘিয়ের প্রদীপ দিয়ে তারপরে জ্বর খেলেন। দেখতে দেখতে বামনি আবার গর্ভবতী হলো। তারপর 10 মাস 10 দিন পরে সোনার চাঁদের মতো ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে এবং মেয়ে হলো। বামুনের কাশিতে খুব নাম ডাকও হলো, আর টাকা পয়সা মোহর হিরেতে ঘর ভরে গেল। বামনি ক্রমে ক্রমে দেশে বিদেশে নীল ষষ্ঠীর ব্রত প্রচার করলে, আর সবাই খুব ভক্তি করে নীল ষষ্ঠী ব্রত করতে লাগলো। এই ব্রত যে রমণীরা করে তারা পুত্রবতী হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন নীল, তার আগের দিন সংযমী হয়ে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। পরদিন উপবাসী থেকে লীলাবতীর পুজো দিতে হয়। সন্ধেকালে নীলের অর্থাৎ নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ দিয়ে জল খেতে হয়। এই দিন ভাত খেতে নেই। মেয়ের মায়েরা নীলাবতীর পুজোর পরে খেতে পারে, কিন্তু ছেলের মারা তা খেতে পারে না। অথ নীলষষ্ঠীর ব্রতকথা এখানেই সমাপ্ত। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে প্রার্থনা করেছিলেন, ঈশ্বরী পাটনে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বাংলার মায়েদের চিরন্তন এই প্রার্থনাই ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রততে। মায়েরা সন্তানের মঙ্গল কামনাতে এই ব্রত রাখেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে খুব গরমের মধ্যে সারা দিনে মায়েরা নির্জলা উপোস রাখেন। সন্ধেবেলাতে শিবলিঙ্গে জল ঢেলে প্রদীপ প্রজ্বলন করে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়েই তারা উপোস ভঙ্গ করেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি পড়ে না, কিন্তু এটি হল বাংলার 12 মাসের 13 ষষ্ঠীর অন্যতম পার্বণ নীল ষষ্ঠীর ব্রত, অর্থাৎ 13তম ষষ্ঠী ব্রত। এই দিন নীল ষষ্ঠীর ব্রততে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে নীলাবতীরও পুজো হয়। নীল ষষ্ঠীর ব্রততে কেন মহাদেবের পুজো করা হয়? বলা হয়ে থাকে, পৌরাণিক কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে পারেননি মাতা সতী। আগুনে আত্মাহুতি দিয়েছিলেন, দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুনভাবে জন্মগ্রহণ করেছিলেন মা সতী। সেই জন্মে তার নাম হয়েছিল নীলাবতী। এই কন্যার সঙ্গেই মহাদেবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নামই হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব এবং নীলাবতীর, এই কারণে নীলষষ্ঠী। চৈত্র সংক্রান্তি শিবের গাজন, শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালন করা হয় আমাদের রাজ্যের বহু জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব এবং পার্বতী সেজে ঘরে ঘরে ভিক্ষা সংগ্রহ করার ছবিও দেখা যায়।
সন্তানের মঙ্গল কামনায় মহাদেব এবং মা ষষ্ঠীর কাছে মায়েরা এই দিনে প্রার্থনা করেন। বছরের এই শেষ দিনে মায়েরা সন্তানের দীর্ঘ আয়ু, সুখ, স্বাচ্ছন্দ্য, মঙ্গলের জন্যই পুজো করেন। চৈত্র মাসে যে ষষ্ঠী পুজো হয় সেটি হলো অশোক ষষ্ঠী। তারপরে চৈত্র সংক্রান্তির ঠিক একদিন আগে নীল ষষ্ঠীর ব্রত। আজকের পর্বে আমরা জানব নীল ষষ্ঠী ব্রতের যে প্রধান নিয়ম। মায়েরা সারাদিন উপোস থেকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রায় 12 ঘন্টার উপোস থাকে। তারপরে সন্ধেবেলা প্রদোষকালে যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালেন, মহাদেবকে ফুল, বেলপাতা, চন্দন ইত্যাদি অর্পণ করেন। তারপরে বাড়িতে এসে জল গ্রহণ করেন। এই 12 ঘন্টায় তারা উপোস রাখেন। যে বিষয়টি জানবো সেটি হলো মহাদেবের জল অভিষেক, বা আপনারা যেভাবে অভিষেক করুন না কেন অনেকভাবে মহাদেবকে অভিষেক করা যায়। পঞ্চামৃত অভিষেক, জল অভিষেক, দুধ দিয়ে অভিষেক করা যায়। এটি কিভাবে করতে হয়, শিবলিঙ্গে কোন পদ্ধতিতে অভিষেক করলে স্বামী সন্তানের সবচেয়ে ভালোভাবে উন্নতি হয়, মঙ্গল করা যায় নীলষষ্ঠী পুজোর দিনে, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। নীলষষ্ঠী পুজোর দিনে আপনারা যখন ব্রত উপোস করবেন এবং মহাদেবের পুজোর থালা সাজাবেন, সেখানে 5 রকমের ফল অবশ্যই দেবেন। সেই ফলের মধ্যে বেল, আম, শশা, তাছাড়াও দুটি মরশুমি ফল দিতে পারেন। যে ফলই দিক না কেন সে ফলই কিন্তু হতে হবে গোটা গোটা, কোনো ফল কেটে দেবেন না। নীলষষ্ঠী পুজোতে ভোলে বাবাকে ভক্তরা যে অভিষেক করেন, প্রথম অভিষেকই হলো জল দিয়ে অভিষেক। জল বা গঙ্গা জলের অভিষেক শিব পুজোতে সবচেয়ে বেশি জনপ্রিয়। জল অভিষেক করার সময় বন্ধুরা আপনারা তামার পাত্র ব্যবহার করতে পারেন। তামা ছাড়াও আপনারা পিতলের পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই স্টিলের পাত্রে শিবলিঙ্গকে অভিষেক করবেন না। অর্থাৎ শিবলিঙ্গে জল, দুধ, পঞ্চামৃত, মধু যেটি ঢালুন না কেন সেটি করতে নেই। তামার পাত্রে জল অভিষেক করুন, আর যদি দুধ দিয়ে বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করেন তবে পিতলের পাত্র ব্যবহার করুন। এছাড়াও রূপো বা অন্যান্য ধাতুও ব্যবহার করা যায়, তবে স্টিলের পাত্র একদমই ব্যবহার করবেন না। তামার পাত্রে দুধের অভিষেক হয় না, তার কারণ তামার পাত্রে দুধ বিষাক্ত হয়ে যায়। এই কারণে দুধ দিয়ে অভিষেক করতে হলে শিবলিঙ্গে আপনি তামার বদলে পিতলের পাত্র ব্যবহার করতে পারেন। শিব মন্দিরে যখন আপনি শিবলিঙ্গকে অভিষেক করবেন তখন জলের ধারা ধীরে ধীরে দেবেন। দেবাদিদেবকে জল অভিষেক বা যে কোনো সময় অভিষেক করার জন্য শান্ত মনে অভিষেক করতে হয়। খুব ধীর প্রবাহে অভিষেক করতে হয় বা স্নান করাতে হয় এবং সেটি আপনি মহাদেবের যে কোনো মন্ত্র উচ্চারণ করতে করতে করবেন। অভিষেক করার সময় দাঁড়িয়ে অভিষেক না করে বসে করতে হয়, এতে ফল ভালো পাওয়া যায়। বিশ্বাস করা হয় পূর্ব দিকে নয়, শিবলিঙ্গকে অভিষেক করার সময় উত্তর দিকে মুখ করে করতে হয়। বলা হয় এই দিকে মুখ করলে শিব এবং পার্বতী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। নীলষষ্ঠীতে শিবলিঙ্গকে অভিষেক করার পরে মহাদেবের পছন্দের যে কোনো ফুলের মালা মহাদেবকে পরাতে পারেন। আকন্দ ফুল, ধুতুরা ফুল, কলকে ফুল, আপনার বিশেষ মনস্কামনা নিয়ে অপরাজিতা ফুলের 108টি অপরাজিতা ফুল নিয়ে একটি মালা তৈরি করেও সেটি মহাদেবকে অর্পণ করতে পারেন। এবং সবশেষে একটি ঘিয়ের প্রদীপ আপনার সন্তানের নামে অবশ্যই মন্দিরে জ্বালিয়ে আসবেন। আমাদের এই বাংলায় একটি অত্যন্ত প্রচলিত ছড়া রয়েছে, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়াকাশি ডুগডুগি বাজাই। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। নতুন বছরকে অভ্যর্থনা জানানোর আগে আমাদের এই বাংলার শেষ উৎসব হলো গাজন উৎসব। যদিও বর্তমান সময়ে আমরা শহরে জীবনযাপনে অত্যন্ত ব্যস্ত, কিন্তু শহরের এই ভিড় থেকে অনেক দূরে গ্রামগুলিতে আজও এই উৎসব খুব ধুমধামের সঙ্গেই পালন করা হয়। গাজন উৎসব হলো মিলনের উৎসব। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো জাতির মানুষ এই উৎসবে সামিল হতে পারেন। গাজন এই শব্দটির উৎস গর্জন থেকে। অনেকেই বলেন শিবের আরাধনায় সন্ন্যাসীদের হুঙ্কার গর্জন রূপে গণ্য করা হয়। আবার আমরা ধর্মমঙ্গল কাব্যে দেখেছি রানী রঞ্জাবতীকে, যিনি নিজের ধর্মকে তুষ্ট করার জন্য গাজন পালন করতেন। লোকমুখে একথা আজও ঘোরে। গাজন উৎসবের মধ্যে বৌদ্ধ ধর্মের প্রভাবও দেখা যায়। চৈত্র মাসের 30 দিন বেতের লাঠি নিয়ে শিবব্রতী হয়ে নাচ করলে শিবলোক প্রাপ্ত হওয়া যায়, এমনটাই বিশ্বাস ভক্তদের।
এভাবেই চড়ক অথবা গাজন উৎসব পালন করা হয়। এই উৎসবের উৎপত্তি নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। বান রাজা, তিনি ছিলেন একজন শিবের উপাসক। শিবকে তুষ্ট করতে তিনি তপস্যাও করেছিলেন। তার শিব ভক্তির সূত্র ধরেই আজও চড়কের সন্ন্যাসীরা বান ফোড়ান, নানা ধরনের ঝাঁপ দেন। যেমন ধরুন আগুন ঝাঁপ, কাটা ঝাঁপ, বটি ঝাঁপ, ঝুল ঝাঁপ, বান ফোড়া, কপাল ফোড়া ইত্যাদি। নরমুণ্ড নিয়েও তাদের নাচ দেখা যায়, যদিও 1863 থেকে 1865 খ্রিস্টাব্দের মধ্যে তৎকালীন ছোটলাট এই প্রথা রোধ করেছিলেন। অনেকেই বলেন সেই সময় থেকেই সন্ন্যাসীরা চড়ক গাছে পাক খেতে পিঠে গামছা বেঁধে উঠতে শুরু করেন। তাছাড়াও নারী পুরুষ নির্বিশেষে শিব পার্বতী সেজে হাতে ভিক্ষা পাত্র নিয়ে বের হন। সারাদিন ঘুরে ঘুরে যা পান সন্ধ্যের সময় সেই অন্নই তারা গ্রহণ করেন। গাজন উৎসবের মধ্যে ঘাট সন্ন্যাস, নীলব্রত, চড়ক পালন করতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। আগে মূলত চৈত্রের প্রথম দিন থেকেই ভক্তরা সন্ন্যাস পালন করতেন। এখন চৈত্র সংক্রান্তির কয়েকদিন আগে সন্ন্যাস পালন করেন অনেকে। সেই সময় গেরুয়া রঙের পোশাক পরে হবিষ্য খাবার খেতে হয়। এক একটি দলে এক একজন মূল সন্ন্যাসী এবং একজন শেষ সন্ন্যাসী থাকে। উৎসবে দুজনের গুরুত্ব সমানভাবে থাকে। তবে বাংলার এক এক প্রান্তে ভিন্ন ভিন্নভাবে পালিত হয় গাজন উৎসব। যেমন সং সাজার একটি প্রচলন আছে। বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বীরভূমে মুখোশ নৃত্য দেখা যায়। কখনো দেখা যায় কালী নাচ, কখনো বা দেবদেবী, আবার কখনো রাক্ষস, এমনকি পশুদের রূপেও নাচ দেখা যায়। মাথায় প্রতীকী শিবলিঙ্গ নিয়ে ঢাক ঢোল কাসর বাজাতে বাজাতে ঘুরতে দেখা যায় এই ব্রতধারী সন্ন্যাসীদের। গাজনের পরের দিন সন্তানদের শুভকামনায় মায়েরা করেন নীল ব্রত। পুজোর রীতি মেনে গাজনের সন্ন্যাসীদের ফল, সামান্য অর্থ তারা দান করেন। চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক উৎসব। শিব মন্দিরের কাছে কোনো পুকুরে একটি চড়ক গাছ ডুবিয়ে রাখা হয়। তারপরে সেই চড়ক গাছটিকে পুজো করা হয়। এইভাবে শুরু হয় চড়কের আসল অনুষ্ঠান। কাঠের উঁচুতে আংটায় ঝুলে পড়েন দুজন সন্ন্যাসী। সেখানেই ক্রমাগত ঘুরপাক খেতে থাকেন তারা। ঘুরতে ঘুরতে নিচে দাঁড়িয়ে থাকা মানুষদের দিকে ছুড়ে দেন বেল, কাঁচা আম ইত্যাদি ফল। ভিড় ঠেলে সেই ফল হাতে ধরাও যেন ভাগ্যের বিষয়, এমনটাই বিশ্বাস চিরন্তন।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।